রেডি করে নিয়েছে আমার ব্রেকফাস্ট। ওর বাবা এটাই খেয়েছে, শুধু ডিম আর ডালটা খায়নি, একটু আলু ভাজা খেয়েছে, পায়েস খেয়েছে, রুটি খেয়েছে। এদিকে দিদির ব্রেকফাস্ট রেডি, আর এই রুটিটা কালকের জন্য এক্সট্রা হয়েছে, থাক কালকে টিফিন হয়ে যাবে। তো চলো আজকে রান্না করে দিয়ে গেছে দিদির ডাল আর এটা, কারণ দুপুরবেলা তো আমরা বেরোবো। মামির আজকে, বড় মামির আজকে নিয়মভঙ্গ আছে, এদিকে ভাত করা আছে, দিদির ওইদিকে অলমোস্ট কাজ ডান। আর বাজে এখন পৌনে দশটা। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মেশিনও চালিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে এখন কাজ করব, যেটুকু বাকি রয়েছে করে টোরে বেরোবো হচ্ছে মামার বাড়িতে রায়ান এলে। মামার বাড়িতে না মানে যেখানে কাজ হচ্ছে আর কি। তো এখন এটা খাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি ব্লগ পোস্ট করতে পারবো না, কারণ আমাদের কাল থেকে কোনো রকম নেট নেই বাড়িতে। আমি কখন ব্লগ পোস্ট করবো আমি সত্যি জানি না, তো কিছু করার নেই, কি করব। কারণ না নেট ব্যালেন্স কালকে একটা আনলিমিটেড ভরিয়েছিলাম, ওটা কালকেই শেষ হয়ে গেছে। বাবা পুরো হোয়াইট, কালকেই শেষ হয়ে গেছে। এখন আর নেট ব্যালেন্স ভরাবো না, যখন ওয়াইফাই আসবে তখন আমি পোস্ট করবো। যাই হোক চলো খেয়ে নিই, পরে আসছি। সেই তোমাদেরকে বললাম ভিডিও অন করে তারপর আর আমি ক্যামেরা অন করতে পারি, ক্যামেরা অন করে তারপর আর ক্যামেরা অন করতে পারিনি আমি। একটার পর একটা কাজ সমস্ত কিছু করে ফোন টোন এসেছিলো, ফোন টোনে কথা টথা বলে একেবারে এই যে রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা আমার বিয়ের শাড়ি বাদ দিয়ে, মানে কোনো শাড়ি কিনেছি বা কিছু ব্যাপারে, এই শাড়িটার বয়স হচ্ছে সব থেকে বেশি। আরেকটা শাড়িও আছে, ওটা সিল্কের।
দেখো এটা সরে আসছে, লক লক হচ্ছে, লকটা নষ্ট হয়ে গেছে এইটা,
কোনটা, কোন লকটা, এটা শাড়িটা?
এই জন্য আমি ওটা টেনে দিলাম।
তো এই শাড়িটার বয়সটা কিন্তু অনেক পুরনো। এটা আমার মা দিয়েছিল, মেয়ের যখন ন মাসের স্বাদ দিয়েছিল মা, মেয়ে যখন পেটে তখন এই শাড়িটা, শাড়িটার বয়স অনেক, মেয়ের যা বয়স এই শাড়িটা তাই বয়স। তো যাই হোক, এটা আমার খুব ফেভারিট শাড়ি। তাই আমি সচরাচর জিনিস যেটা পরি না, পুরনো হয়ে যায়, সেটা আমি কাউকে না কাউকে দিয়ে দিই, বাট এই শাড়িটা আমার এতটাই ফেভারিট, এটা আমি কাউকে দিইনি। এই হচ্ছে ব্যাপার। আরও কয়েকটা কয়েকটা শাড়ি আছে সেগুলো পরা হয় না, পুরনো, বাট এটা আমার ভীষণ ফেভারিট শাড়ি, তাই বললাম। পুরোনো শাড়ি খুব একটা আমি বেশি দিন রাখি না, দিয়েই দিই। তো যাই হোক, এই যে এই যাবে কলেজে, রায়ান এসে রেডি হয়ে ওই যে দাঁড়িয়ে আছে।
চলো চলো চলো।
আমি ফোন করে দিয়েছি রাজুকে। রিক্সা যেতে না একটা আলাদা মজা লাগে, রিক্সা বলো টোটো বলো, টোটো তো অত দূর যাবে না, তাই রিক্সা করেই যাবো। দেখি রাজু কখন আসে, চলো নিচে গিয়ে দাঁড়াই, বেরিয়ে তারপরে আসছি। বেরিয়ে গেছি বেশ খানিকক্ষণ আগে, এই যে লন্ড্রির এখানে এসে দাঁড়িয়ে রয়েছি।
আছে না ফোনও নাই।
এই যে লন্ড্রি, আর এখন লোক ছিল না, এই লোক এলে এবারে বুঝিয়ে দেবে, তবে যাবো।
এই পাঁচটা রয়েছে।
অনেকক্ষণ আগে ওর বাবাকে নামিয়ে দিয়েছি মেট্রো স্টেশনের ওখানে। আর এখন আমরা অনেকটা রাস্তা চলেও এসেছি, এখন অলমোস্ট ভাড়া বাড়ির দিকে, মানে আর একটুখানি রাস্তা আর কি। তো মারা সবাই চলে এসেছে।
ওখানে গিয়ে যতটুকু পারবো নিশ্চয়ই ব্লগ করবো। আমি আবার আবারও বলছি, আমি ওরকম হুটপটাং করে ক্যামেরা অন করে দিতে পারি না। কে কমফোর্টেবল কে কমফোর্টেবল নয়, কার কি মনে হবে মনে হবে না, ওই জন্য আমি এই জিনিসটা একটু মেনটেন করে চলার চেষ্টা করি। তো আমার নিজের বাড়িতে হলে আমি অন করে দিই, বাট এখানে তো আরও পাঁচজন লোক থাকবে, তো যতটা সম্ভব নিশ্চয়ই আমি ব্লগ করবো, আর যেটা সম্ভব নয় সেটা ব্লগ করতে পারবো না। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। এসেই আমরা খেতে বসে গেছি। ওই যে আরেক ব্লগার বসে আছে ওখানে। এই যে ব্লগার, একটু হাই বলো, বড় ব্লগার। হ্যাঁ বড় ব্লগার। আমরা খেতে বসে গেছি, এসে দু মিনিট বসে ক্যামেরা অন করার আগেই। তো যাই হোক চলো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করি। কি কি মেনু আছে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। পাতে পড়ে গেছে এখানে এই যে দই চিড়ে, এটা তো খেতে হয়, কাঁচা লঙ্কা, লেবু, নুন, আর এই যে উডবি উডবি ব্রাইড, উডবি bride.
জায়গাটা রেখেছিস না কেন? যদি এখানে না রাখতে পেরেছি কোনটা করলো? ইয়ে তো এসছে, ওই তো ওখানে জায়গা আছে, শান্তু দাদা এসছে,
শান্টু কই?
বসে আছে অলরেডি।
শান্টু কই দেখলাম না তো।
ওই তো ঢুকলো। ভাই তুই এত তাড়া দিয়েছিস, তুই দেখ, শুধু দেখ শাড়ির আঁচলটা দেখ।
পিয়ালিয়া আসবে না ছিলি?
সংসারে তো কাজ থাকে, দরজা জানলাগুলো বন্ধ করলাম, খাবার খেয়ে বাসনগুলো মাজলাম।
থাক, আমি ক্যামেরাও ভয় পেয়ে যাচ্ছে তাই নামিয়ে নিলাম ক্যামেরাটা। সবাই চলো বসে গেছি আমরা খেতে। আর মেনু কি আছে জানি না, যখন যেরকম আসছে দেখিয়ে দেবো মেনু। পাতে ভাত পড়ে গেছে, এবার পড়বে হচ্ছে ঘি। এই যে এদের পাতে অলরেডি ঘি পড়েও গেছে, পড়বে আমাদের পাতে এবার ঘি। ঘি কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া ডান। এবার পড়ে গেছে এই যে পাতে শুক্তো, এই যে শুক্তো, ব্যাস। চলো এরপর পড়ে গেছে ডাল আর আলু ভাজা। আমার দুটো ক্যামেরায় ভিডিও করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এটাতে শুধু রিলসের জন্য আর এটাতে তো ব্লগিং। তো যাই হোক, এবার ডাল আর আলু ভাজা দিয়ে খাচ্ছি। এদিকে সবাই খাচ্ছে, এদিকেও রয়েছে। এরপরে চলে এসেছিলো পটল চিংড়ি, দেখলে ভুলে যাচ্ছিলাম, তারপর মনে পড়েছে। চলো খেয়ে নিই। এবার চলে এসছে এই যে পাতে কাতলা মাছ। এবার পাতে পড়ে গেছে পাবদা, বিশাল বড় সাইজের পাবদা, সর্ষে বাটা দিয়ে পাবদার ঝাল। এবার চলে এসেছে রসগোল্লা। আমি খাবো না, আমার পাতে দিয়ে চলে গেছে, এটা আমি রায়ানকে দিয়ে দেবো।
ঢুকালে লাগছে পেটে।
এই যে সব বসে আমরা গল্প করছি।
সেকেন্ড ব্লগার শুরু হয়ে গেছে, এসে গেছে।
না তুই আর ব্লগ করিস না, তুই আর রিলস ছাড়িস না।
আমি ব্লগ করি না, না করি না, এখন সেটাও করি না।
হ্যাঁ রিলস তো ছাড়িস হ্যাঁ শুনে রাখো, ওরা কি ব্লগ করে না, কোনোদিন করবিও না, তাই তো?
আমি করবো না বলিনি তো, আমি বলেছি আমি করি না।
হ্যাঁ তাহলে যখন করবি তাহলে মানুষকে ইন্টারেস্ট দিবি যে করছে।
কথা বলিস না কিন্তু,
না গরম হবে
আমার একটু
ওটা থাকবে।
তুমি আমার ছবি তুলতে আসো, আমি রেডি।
কি হয়েছে উডবি ব্রাইড?
এটা সাধ্য বাড়ি, উডবি ব্রাইড বলবি না আমায়।
হ্যাঁ আমি আর বোন, আমি আর
তার জন্য কি তুই উডবি ব্রাইড না এই কদিনের জন্য? আমি ফটো তুলছি না তো, আমি ভিডিও করছি এটা। আমি তো ফটো তুলবো না, এই ক্যামেরাটা ফটো তোলার জন্য নয়, এটা ভিডিও। আমরা কিন্তু সবাই এখানে গল্প করছি, চা হয়, সবাই মিলে গল্প করছি। চলো এক এক করে এবার সবাই চলে যাচ্ছে, এবার আমরাও চলে যাই। চলো খুব সুন্দর সাজিয়েছে। চলো এবার আমরাও বেরোবো। ওইদিকে কিছু লোক খেতে বলেছে, মামার বাড়ির লোকজন। অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি, কিন্তু এত গরম, বসেছিলাম বাড়িতে এসে। বৌদি পড়াতেও বেরিয়ে গেছে, আর মামরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। মাম, বুবু, বাপিন, তারপর রায়ান, ওরা তিনজন ওপরে ঘুমোচ্ছে, আর আমরা এখানে বসে আছি। বাপিন এখানে বসা, বৌদি তো পড়াতে চলে গেছে, মা ওখানে শুয়ে রয়েছে। ওরা ঘুম ফুম থেকে উঠুক, তারপরে একটু পরে বেরোবো। এই যে এদের অবস্থাটা দেখো, মানে না তোর তো কত কাজ, শুধু ঘুমানো।
কোনো কাজ নেই।
বুবু তুই কিছু বলবি? ও তুই কিছু বলবি বুবু? ওর ঘুমানো ছাড়া কোনো কাজ আছে? কি ব্যাপারটা কি? কার গেঞ্জি পরেছিস তুই এটা মাম?
আমার প্যান্ট তো মাম্মাকে বলছিল মাম্মার প্যান্ট দে, এবারে আমি কি করে আনবো?
বুবুকে একটা জামা প্যান্ট দিতে বলেছি আমি একটা সেট। শোন, আমি একটা সেট জামা কাপড় এনেছি, আমি ভেবেছি ঠিক আছে মাম্মা একটা প্যান্ট আর গেঞ্জি মামা পরতে দিয়েছিল, এটা মনে হয় আছে বা নিশ্চয়ই থাকবে কিছু না কিছু একটা।
ও খুঁজে পাইনি।
এবার বুবু বুবু আমাকে প্যান্ট
অবভিয়াসলি আমি কি করে আনবো?
তা তুই এই প্যান্টটার সাথে এই গেঞ্জিটা পরলি কেন? এই প্যান্টটার সাথে যে গেঞ্জিটা এনেছিলি সেটাই পরতি,
না, ওই গেঞ্জিটা আমি কালকেই পরবো, দিয়ে মামার থেকে প্যান্ট। বুবু খুঁজে খুঁজে বুবু প্যান্টটা দিতে পারলো না, বুবুর এই প্যান্টগুলো বুবু আমাকে দিচ্ছে
এটাই পরতি,
হ্যাঁ সেটাই।
না।
আরে আরো প্যান্ট ছিল আমার,
হাফ প্যান্ট পরে নিতি। তুই কেন বেকার এটা পরতে গেলি বাবু?
না
এই প্যান্ট আর গেঞ্জিটা তো তোর একদিন হয়ে যেত।
হ্যাঁ ঠিক আছে, কালকে পরে নেবো প্যান্ট মাম্মা।
আরেকটাও দিয়েছিলাম, ওটাও বললে পড়বে না, দিয়েছিলাম যে আমার মাম্মামেরই ছিল।
ও অনেক রকম সমস্যা জীবনে।
ওটা লেগিংস দিয়েছিল পরতে, লেগিংস বলছে এটা হবে, তুই প্লিজ রেখে দে, দিতে হবে না তোকে, আমি আমার প্যান্টটাই পরে নিচ্ছি, কালকে মামা থেকে নিয়ে আমি পরে নেবো।
কি দিয়েছিল তো? কেন বুবুর এই হাফ প্যান্টটাই তো ভালো ছিল, বুম চান্সের, তাই না? বুম চান্স না?
আন চা করে এনেছে, এরা সবাই চা খাবে, আমি তো চা ফা কিছু খাবো
ওর আম্মু তো ওটা খুলে দে।
পারবো না,
না, এমনি বেশি খাওয়া হয়ে গেছে, আমি রাত্রেও কিছু খাবো না কি আজকে সন্দেহ। এদেরকে দেখো, এদেরকে জানে কি দাবি।
বাবু, মানি ব্যাগটা এখানে রাখ। বাবু, মানি ব্যাগটা এখানে রাখ।
পারবো না।
মানি ব্যাগটা কত টাকা আছে দে দে, নিয়ে নে মাম।
Respect your elders.
মাম দেখ, ই মা
বাবু, যে মানি ব্যাগটা
স্ক্যাম করে দিল তোর সাথে এত জোরে চুল টেনে।
You should respect your elders.
ব্যাঙের মাথা চাটা খা।
ওইটা দে, এটা রাখ সামনে, নাহলে পড়ে যাবে।
এ বাবা বাজে এই গল্প করতে করতেই কাটিয়ে দিলাম। বৌদি পড়িয়ে চলেও এসছে কখন, তারপরে আর ক্যামেরা অন করা হয়নি, আমারও একটা ফোন এসেছিল। তো যাই হোক, এখনো বেরিয়ে যাবো, রায়ান এখনো আসেনি রায়দের বাড়ি থেকে, আসলেই রায়ান, রাজুকে ফোন করেছি, বেরিয়ে যাবো। টাটা। ও বাইসেপ ট্রাইসেপ, টাটা।
আমিও উপরে উঠলাম,
এই যে এখন দুদিনের অতিথি এই বাড়িতে।
এবার আসিস পরে, আমি উপরে উঠলাম।
হ্যাঁ, বৌদিদের ডিমের ঝোল হবে রাত্রেবেলা, বলেছিল খেয়ে যেতে, কিন্তু আমার পক্ষে সম্ভব না, এখন আর ইচ্ছেই করছে না। চল এখানে দেখ খাবারের প্যাকেট আছে, নিয়ে চল। তো কেটে গেল। চলো তোমাকে দেখাচ্ছি, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে তোমার, দেখাচ্ছি। আমি বলেছি রাজু আসছে। চলো বেরিয়ে গেছি, তাড়াহুড়ো করলো এমন রাজু এসে যে আমি আর বাপিনার মাকে দেখাতেই পারলাম না। যাই হোক চলো, এই যে রায়ান। বাড়িতে এসে গেছি, এক্সট্রিম লেভেলের টায়ার্ড লাগছে, ঘুমিয়ে পড়বো। মানে ঘুমোতে হয়তো দেরি হবে, ওর বাবা ঢুকবে, খেতে দেবো, মানে বেড়ে রাখবো, বাবা ঢুকলে গরম করে দিয়ে চলে যাব। আর এদিকে আমাদের পাতলা করে মুসুরির ডাল, আলু ভাজা, ভাত এগুলো রয়েছে। রায়ানকে ডিমের অমলেট করে দেবো। আর অনেকবার বারণ করা সত্ত্বেও এই যে ওর বাবার জন্য খাবারটা পাঠিয়ে দিয়েছে। এবার এগুলোই খেতে দিয়ে দেবো, কারণ এগুলো আর আমি বাসি করবো না, রাখবো না। অনেক অনেকবার বারণ করেছিলাম, ইভেন আমি চেয়েছিলাম যে যেন অ্যাটলিস্ট আমার বাড়িতে না আসে, কারণ যেহেতু অনেক রাত্রি করে আসবে, এসে এইসব ঘুরপাক খাওয়া দাওয়া খাবে না। তো যাই হোক, পাঠিয়ে যখন দিয়েছে, আর এগুলো বাসি করবো না, ওর বাবা খাবে। আর আমার পেট ভর্তি, আমি শুধু একটু ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাবো, ব্যাস। না খেলেও হতো, কিন্তু ওই ভোর রাত্রে এত খিদে পেয়ে যায় যে আর নিতে পারি না। যাই হোক চলো, আজকে আর ব্লগটাকে আমি বড় করছি না, আমার ভীষণ ভীষণ টায়ার্ড লাগছে। আজকে আমি এখানেই ব্লগটাকে শেষ করছি। ওদিকে ঠাকুরও শয়ন দেবো, অনেকগুলো ব্যাক টু ব্যাক কাজ রয়েছে, সারাদিন ঘরে না থাকলে যা হয় আর কি, সে কাজগুলো সারবো, খাবো দাবো, আমি সোফায় একটু রেস্ট নেবো। রায়ান যদি আমার সাথে সোফায় থাকে ভালো, না হলে রায়ান যদি ঘুমোতে চলে যায় চলে যাবে, মাম তো নেই। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে দেখা হচ্ছে, আজকের মতো টাটা।